আসসালামু আলাইকুম। গত 4 দিন আগে আমরা একজন মিস্ত্রি নিয়েছিলাম আমাদের একটা ঘর বানানোর জন্য, তবে উনি হচ্ছে একদিন কাজ করে আর পরবর্তীতে তিনি আসেন নাই। এবং আমি হচ্ছে পরপর 2 দিন খাঁচা বানানোর কাজে ব্যস্ত ছিলাম এবং 3 দিন পর্যন্ত ওই মিস্ত্রির অপেক্ষা করেও সে যখন না আসলো, আমি গতকালকে চিন্তা ভাবনা করলাম যে মেইন কাজটা যেহেতু হয়ে গেছে, অর্থাৎ চাল বানানোর কাজটা যেহেতু হয়ে গেছে, বাকি কাজটা আমি নিজেই করব, দেখি পারি কিনা। গতকালকে হচ্ছে খুঁটিগুলো গাড়া হয়ে গিয়েছিল এবং উপরে হচ্ছে চালগুলো উঠিয়ে ফেলেছিলাম। যেহেতু এই কাজগুলো সম্পূর্ণভাবে একা করা কখনোই সম্ভব না, যার কারণে হচ্ছে আমার সাথে আমার আম্মুও কাজ করেছিল। এ কারণে হচ্ছে গতকালকে আর ভিডিও করা হয়নি। আমি এর আগে একা কখনোই ঘর বানাইনি এবং একটা একচালা ঘরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চালটা ঠিকভাবে বানানো, এবং যেহেতু ওইটা মিস্ত্রি বানিয়ে দিয়ে গিয়েছিল, যার কারণে বাকি কাজগুলো করাটা আমার কাছে অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। এই ঘরটা বানানোর জন্য কত টাকা খরচ হয়েছে হয়তোবা অনেকেই প্রশ্ন করবেন, তবে এই ঘরটা যেহেতু এখনো কমপ্লিট হয়নি, যার কারণে সঠিক খরচটা আমি বলতে পারছি না, কারণ এই ঘরটা বানাইতে আমার আরো 2-3 দিনের মতো সময় লাগবে। যেহেতু ঘর বানানোর কাজটা সম্পূর্ণ হয়নি, তবে ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি এই ঘরটার লম্বায় দিয়েছি হচ্ছে 10 হাত এবং চওড়ায় দিয়েছি হচ্ছে 7 হাত, এবং সামনের সাইডে আমি হচ্ছে 9 ফুটের খুঁটি ব্যবহার করেছি এবং পেছনের সাইডে যে খুঁটিগুলো দিয়েছি ওটা হচ্ছে 8 ফুটের। দুপুরবেলা যখন কাজ করতেছিলাম তখন আমাদের বাড়িতে আমার ফুফাতো ভাই সুজন আসে এবং ও এসে হচ্ছে আমার সাথে কাজ করা শুরু করে, এবং পরবর্তীতে আমার এক বন্ধু রাব্বি এসেছিল এবং ও এসেও আমার সাথে কাজ করা শুরু করে। এই কারণে মূলত আজকে অনেক দ্রুত কাজগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছিল, যদিও শেষের দিকে হচ্ছে আমাদের টিন শর্ট পড়ে গিয়েছিল, যার কারণে আর পরবর্তীতে কাজ করা হয়নি। এই ঘরটা যত দ্রুত সম্ভব বানানো আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে, কারণ কিছুদিন আগে আমরা যে কোয়েল পাখির বাচ্চাগুলোকে খাঁচায় উঠিয়েছি এবং ওই খাঁচাটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদেরকে বাইরেই রাখতে হচ্ছে, কারণ আমার এক্সট্রা কোনো ঘর নেই যেখানে আমি ওই খাঁচাটাকে রাখতে পারি। ওই খাঁচাটা যদিও বাইরে রেখেছি, তারপর ওই খাঁচাটাকে ভালোভাবে ঘিরে ঘাড়ে ভিতরে হচ্ছে লাইট দিয়ে তারপর হচ্ছে রেখেছি, যাতে করে কোয়েল পাখিদের কোনোভাবে ঠান্ডা না লাগে। গত 4-5 দিন যাবত ধরে কাজের ব্যস্ততার কারণে রেগুলার আমি ভিডিও দিতে পারছি না, এবং যারা ফেসবুকে প্রতিনিয়তই মেসেজ দিচ্ছেন হয়তোবা তাদের রিপ্লাইগুলো দিতে আমার একটু লেট হচ্ছে, তবে আমি চেষ্টা করি সময় বের করে সবার মেসেজের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। শেষের দিকে এসে যেহেতু আমাদের টিনে শর্ট পড়ে গিয়েছিল, যার কারণে বেড়ার কাজ এবং দরজার কাজগুলো আমি সম্পূর্ণ করতে পারিনি, তবে আমি চেষ্টা করব আগামী 2-1 দিনের মধ্যে এই সম্পূর্ণ ঘরের কাজটা শেষ করে ফেলার জন্য। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।